সো আমাদের ডকুমেন্টেশন অনুযায়ী আজকের ভিডিও টপিক হওয়া উচিত Service Container। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা আমরা আজকের ভিডিওতে বোঝার চেষ্টা করব এবং ট্রাই করব জাস্ট দুইটা পার্টে আমি এটা বিভক্ত করে সুন্দরভাবে বোঝানোর জন্য যে কীভাবে Service Container কাজ করে, সার্ভিস কন্টেনারটা আসলে কী। তো নর্মালি প্রথমত আমরা আমাদের একটা আলাদা ফাইল নিয়ে কাজ করে দেখাই, দেন হচ্ছে পরবর্তীতে চেষ্টা করি যে আমাদের লারাভেলের মধ্যে কীভাবে আসলে এটা কাজ করে। ওকে, তো চলুন শুরু করা যাক। তো সার্ভিস কন্টেনারটা আসলে কী, প্রথম যেমন এটা বলি যে আসলে সার্ভিস কন্টেনারটা অ্যাকচুয়ালি কী কাজ করে। তাহলে আমি যে বলতে যদি সহজ ভাষায় বলি লারাভেলে যে সার্ভিস কন্টেনার হচ্ছে একটা লাইক একটা ম্যাজিক বক্স বলতে পারেন, যেটা কী করে আপনার জন্য অবজেক্ট বানিয়ে দেয়, আপনার বানাতে হয় না, আপনার জন্য অবজেক্ট বানিয়ে দেয় এবং আপনার ডিপেন্ডেন্সিটা ইনজেক্ট করে দেয়। আমরা নর্মালি ওওপিতে আমরা কিন্তু অলরেডি অবজেক্ট অবজেক্ট নিয়ে কাজ করেছি বা কথা বলেছি, ডিপেন্ডেন্সি ইনজেকশন নিয়ে কাজ করেছি বা কথা বলেছি। তো আমি আশা করি সেগুলো আপনি এখানে দেখে আসছেন। এবং আপনার সবচেয়ে সহজ বিষয় হচ্ছে আপনার যে সার্ভিস কন্টেনার সেটা সবচেয়ে বড় সাহায্য করে, সেটা হচ্ছে আপনার কোডকে লুজলি কাপড় করে দেয়। ওকে, সাপোজ ধরেন আপনার একটা ক্লাস আছে লাইক পেমেন্ট সার্ভিস, তো আপনি সেই ক্লাসটা আছে সেটা ডিপেন্ড করে ধরেন আরেকটা ক্লাসের উপর, লাইক কারেন্সি কনভার্ট হতে পারে, ওকে, বা আপনার ধরেন কারেন্সি হতে পারে, যে কোনো ক্লাস হতে পারে, তো ওইটা অবশ্যই নির্ভর করে। এখন আমরা চাইলে কী করতে পারি, আমাদের যেই ক্লাসটা আছে, যে পেমেন্ট ক্লাসটা আছে সেটা আমি চাইলে ওইখানে একটা কী নতুন করে নতুন করে বানাতে পারি, রাইট? আমরা যে ক্লাসটা সেই ক্লাসটা একটা অবজেক্ট তৈরি করতে পারি, সে আবার নতুন করে বানাতে পারি। এখন এই যে নতুন করে বানাই প্রতিবার, তাহলে আমার কী করতে হবে, বানাতে হবে, যতবার ইউজ করবো ততবার বানাতে হবে। এখন লারাভেলই এই কাজটা সার্ভিস কন্ট্রোলের মাধ্যমে অটোমেটিক্যালি করে দেয় আপনাকে। তো চলুন আমরা একটা রিয়েল লাইফ উদাহরণের মাধ্যমে জাস্ট বোঝার ট্রাই করি। তো আমি কিছু করবো না, এখানে জাস্ট নতুন ফাইল নেই রুটে লগে আসছে কারণ জাস্ট বোঝানোর জন্য। সাপোজ ধরেন এক্সাম্পল ডট পিএইচপি নামে, এটা লাগবে না, আমরা জাস্ট এখানে জাস্ট বোঝার ট্রাই করবো। দেন পরবর্তীতে আমরা কী করবো, আমাদের লারাভেল অ্যাপ্লিকেশন কীভাবে কাজ করে সেটা আমরা বুঝবো। দুইভাবে আমরা ট্রাই করি বোঝানোর জন্য। ওকে, সো আমি এখানে পিএইচপিটা নিয়ে নিচ্ছি। তো আমরা আজকে যেটা এখন যেটা বুঝবো সেটা হচ্ছে কনস্ট্রাক্টর ইনজেকশনটা বুঝি আগে। সো কনস্ট্রাক্টর ইনজেকশনটা আগে বুঝি। সাপোজ আমরা নর্মালি হচ্ছে আমাদের তো অলরেডি জানি যে আমাদের এখানে কন্ট্রোলারগুলো থাকে, লাইক সো অলরেডি কন্ট্রোল নিয়ে কাজ করেছি। সাপোজ ধরেন তেমনই একটা কন্ট্রোলার ক্লাস নামে একটা কন্ট্রোলার ক্লাস দিয়ে একটা লাইক অর্ডার কন্ট্রোলার একটা তৈরি করি, অর্ডার কন্ট্রোলার, সেটা এক্সটেন্স করে আমাদের কি, আমাদের কন্ট্রোলারকে শুধু এক্সটেন্স করে, রাইট? এত তো আমরা সবাই জানি যে আমাদের যে অর্ডার কন্ট্রোলার আছে সেটা আমাদের এক্সটেন্স করে হচ্ছে বেস কন্ট্রোলারকে, এগুলো আমরা জানি। ঠিক সেমভাবে আমরা এখন কী করি, একটা জাস্ট আমরা একটা কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করি, like a constructor public ফাংশন, সো কনস্ট্রাক্ট, এইগুলো নিয়ে আলোচনা করেছি আমি অলরেডি আপনাদেরকে। দেন এখানে আমরা অর্ডার সার্ভিস থেকে যেহেতু আমার অর্ডার কন্ট্রোল এক কাজ করি, যদি অর্ডার আছে আমাদের কাছে পেমেন্ট নিয়ে আসি এখান থেকে। ওকে, জাস্ট আমরা যে পেমেন্ট সার্ভিস আছে, পেমেন্ট সার্ভিস হচ্ছে, এবং আমরা ডলার পেমেন্ট ক্লাস করে দিচ্ছি। আমি বুঝিয়ে দিচ্ছি, সমস্যা নেই, এটা আমার কিছু না। দেন হচ্ছে আমাদের যে পেমেন্ট আছে, so this dot payment, just পেমেন্টের মধ্যে আমি আমার পেমেন্টটা রাখছি, that's it. Okay, so এখানে আমরা কি করতেছি, আমাদের যে অর্ডার কন্ট্রোলার আছে সেখানে আমরা কি করি, পেমেন্ট সার্ভিসটা ব্যবহার করতে যাচ্ছি। তো এটা আমি জাস্ট বোঝানোর জন্য, পরবর্তী আমরা লারাভেল নিয়ে বুঝবো। তো পেমেন্ট সার্ভিসটা কী করতেছি আমরা বুঝতে যাচ্ছি, ব্যবহার করতে যাচ্ছি। এখানে আমরা অ্যাকচুয়ালি কী করি যে আমাদের যে কনস্ট্রাক্টর আছে সেই কনস্ট্রাক্টর আমরা সেটা ইনজেক্ট করি, এবং আমরা দেখলাম যে আমাদের অর্ডার কন্ট্রোলার আছে এবং তার মধ্যে একটা কনস্ট্রাক্টর আছে যার মধ্যে পেমেন্ট সার্ভিসকে আমরা ইউজ করতে যাচ্ছি। এখন লারাভেলের কন্টেনার কী করে, সে অটোমেটিক্যালি বুঝে যায় যে আচ্ছা এখানে আমার পেমেন্ট সার্ভিসটা লাগবে। এখন সে কী করে, সে নিজে থেকে কিন্তু অবজেক্ট বানিয়ে অবজেক্ট বানিয়ে দিবে, আপনার কিছু করতে হবে না, আপনি ইউজ করবেন, সে নিজে থেকে কিন্তু অবজেক্ট বানিয়ে দিবে। সো এটাকেই বলা হয় যে লারাভেলের যে অটোমেটিক অটোমেটিক রেজুলেশন। ওকে, এটাকে আমি কি লারাভেলের অটোমেটিক রেজুলেশন বলে থাকি। সো now আমাদের এখন বুঝতে হবে যে বাইন্ড ভার্সেস singleton ভার্সেস হচ্ছে ইনস্ট্যান্স, এই তিনটা বুঝতে হবে। দেন হচ্ছে আমরা আরও এটা ভালো বুঝতে পারবো। এখন যদি আমরা লারাভেল নিজে থেকেই বলি যে আসলে এই ক্লাসটা কীভাবে বানাতে হয়, তাহলে লারাভেল যেটা করে যে প্রথমত আমাদের বাইন্ড করে দেয়। ওকে, জাস্ট আমরা কী করি যে আমাদের যে অ্যাপটা আছে সেটার বাইন্ড মেথডটাকে অ্যাকচুয়ালি কল করে। তারপর অ্যাপ যে ইনস্ট্যান্স তৈরি করা থাকে সেই অ্যাপ মেথডটা কী করে এখানে বাইন্ড করে। সো আমার এখানে হচ্ছে আমার পেমেন্ট সার্ভিসের ক্লাস, পেমেন্ট সার্ভিসের ক্লাস, দেন ফাংশন, আমাদের সাজেশন চলে আসছে অলরেডি দেখেন। তো আমি পেমেন্ট সার্ভিসের ক্লাসটা নিলাম, দেন আমি ফাংশন তৈরি করলাম। দেন আমাদের কী করতে হবে যে আমাদের পেমেন্ট সার্ভিসটা আছে তার মধ্যে আমার পেমেন্ট সার্ভিসটা আছে, পেমেন্ট সার্ভিস ইনস্ট্যান্স তৈরি করা আছে। দেন সেখানে আমি কারেন্সি কনভার্টার থাকতে পারে আমাদের। সো আমি আমার কারেন্সি কনভার্টার কারেন্সি কনভার্টারটা এখানে লিস্ট করে নিলাম। আর যদি আপনি এখানে singleton ইউজ করেন, তো ডিজাইন প্যাটার্ন আপনারা জানেন singleton ডিজাইন প্যাটার্ন, তো সেটা ইউজ করেন, সেক্ষেত্রে আপনার কী হবে, একটা মাত্র ইনস্ট্যান্স তৈরি হবে এই ক্লাসের এবং সেটা বারবার ইউজ হবে। আর যদি ইনস্ট্যান্স তৈরি করে মানে ইনস্ট্যান্স ইউজ করি, সেক্ষেত্রে আমাকে আমাকে নিজেই অবজেক্ট তৈরি করতে দিতে হবে এবং সেটা বারবার সে কী করবে, ইউজ হবে। এটা হচ্ছে কি আমাদের নর্মালি বাইন্ড, singleton এবং হচ্ছে ইনস্ট্যান্স। সো আমরা এখন লারাভেলে কীভাবে এটা কাজ করে বা লারাভেলে আমরা কীভাবে কাজ করি সেটা চলুন আমরা দেখি। আমি এটা ডিলিট করে দিচ্ছি, এটা লাগছে না, জাস্ট উদাহরণ দিয়ে বুঝালাম, জাস্ট আমরা যেহেতু ওপি অলরেডি করে আসছি। তো সেক্ষেত্রে আমরা একটা একটা কী বলে সার্ভিস ক্লাস বানাবো, সেক্ষেত্রে আমরা দেখবো সেটা ওর কন্ট্রোলে বা অন্য কোথাও কীভাবে ইনজেক্ট করতে হয়। লাইক আমরা এখানে আমাদের অ্যাপ আছে, অ্যাপ ফোল্ডার আছে, যার মধ্যে আমি একটা সার্ভিসেস নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি।
সার্ভিসেস নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি এবং তার মধ্যে আমি একটা ক্লাস ফাইল তৈরি করি, নিউ ফাইল, আর এর নাম দিই like my logger dot P H P. Okay, so my logger dot P H P নামে আমি কী করলাম, একটা ফাইল এখানে ক্রিয়েট করে নিচ্ছি। So that's it. So এটা আমার একটা ক্লাস ফাইল। সো আমি ক্লাস কিওটা ডিক্লেয়ার করে দিলাম এখানে মাই লগার। দেন এখানে আমার একটা ফাংশন আছে, সেটা হচ্ছে লগ, যার মধ্যে মেসেজ আছে এবং ফাইল কোড কন্টেক্সট এগুলো লাগবে না। আমি সিম্পলি এখানে এক কাজ করি, একটা রিটার্ন করে দিই জাস্ট দেখার জন্য যে like log details. Okay, so log details এবং সাথে সাথে আমি কী করবো, আমার যে মেসেজটা আছে সেটা এখানে কনক্লুশন করে দেবো, that's it. ওকে, তো আমার কী হলো, এটা একটা সিম্পল ক্লাস ফাইল যেটা আমার কী করবে, শুধুমাত্র মেসেজটা লগ করবে, লগ করে রাখবে এবং সেটা পরবর্তী কী করবে, আমরা রিটার্ন করে দিবে, that's it. তো এখন আমরা যেটা করবো, আমরা এই ক্লাস সার্ভিস ক্লাসটাকে, সার্ভিস ক্লাস আছে যেটার একটা ফাইল মেথড আছে লগ এবং আমাদের সেখানে রিটার্ন করা আছে একটা সিম্পল মেসেজ। এখন আমরা এটা কী করবো, একটা কন্ট্রোলারের কোনো একটা মেথডে জাস্ট ইনজেক্ট করবো। সো আমার অলরেডি একটা মেথড এখানে ডিক্লেয়ার করা আছে ইন্ডেক্স কন্ট্রোলার, যেটা আমি আগে দেখিয়েছিলাম, জাস্ট সিম্পল। আমি এখানে এটা রাখছি না, এটা ডিলিট করে দিচ্ছি, জাস্ট এতটুকু। আমার এখানে কী হয় অ্যাকচুয়ালি, আমার যখন রাউট আছে, তো রাউটের মধ্যে ওয়েবের মধ্যে যখন অ্যাবাউটে যখন হিট করে কেউ স্ল্যাশ অ্যাবাউটে, তখন অ্যাকচুয়ালি আমার হচ্ছে এই মেথডটা কিন্তু কল হয়। সো আমার এখন তো অলরেডি মেথডটা আছেই, জাস্ট আমি এখানে কি করব, ধরেন পাবলিক ফাংশন যে অ্যাবাউট আছে, যাচ্ছে যখন অ্যাবাউটে সে এখানে আসবে বা ওইখানে অ্যাবাউটে হিট করবে, আমার আমার যে ওই ক্লাসটা আছে মাই লগার ক্লাস, সেটা আমি এখানে নিয়ে আসতে যাচ্ছি। সো মাই লগার আমার কিন্তু অলরেডি উপরে ইউজ হয়ে গেছে। সো লগার আমি পুরো ফুল পাথটা আমি এখানে বলে দিই। সো আমার হচ্ছে কি app folder, app folder, then হচ্ছে আমার services, sorry services folder, services folder, then হচ্ছে কি আমার অ্যাপ, দেন হচ্ছে সার্ভিসেস, দেন হচ্ছে মাই লগার ক্লাসটা, রাইট? সো আমার মাই লগার ক্লাসটা এখানে আমি ইউজ করে নিচ্ছি। ও এটা অটো সাজেশন আসছে, তো এটা দরকার নেই আপাতত, এখানটা থাক। ইম্পোর্ট নেম স্পেস, হ্যাঁ এখন ঠিক আছে। সেখানে ও সরি, এখানে মাই লগারটা অটো চলে আসবে। ওকে, আমি এটা নেম স্পেসটা বলে দিই নি, অ্যাপ অ্যাপের মধ্যে সার্ভিসেস, রাইট? সো আমি এখানে আসি, দেন হচ্ছে এটা যদি ইম্পোর্ট করি, import name space, okay, just app, অ্যাপের মধ্যে হচ্ছে আমার সার্ভিসেস, দেন হচ্ছে আমার ক্লাস ফাইল, রাইট? সো আমার এটা ইউজ করে নিলাম। সো না আমি এখানে এক কাজ করি, আমরা আমাদের সো ডলার মেসেজ একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি। দেন আমার যে লগারটা আছে তার লগ মেথডটাকে জাস্ট আমি এখানে পাস করছি, just about page access something like that. Then আমি কাজ করি, রিটার্ন করে দিই, return response JSON, just JSON করে দিচ্ছি, that's it. So now আমি এখানে আমার যে ফাইলটা আছে অ্যাবাউট আস, এটা ক্লিক করি, দেন আমি কিন্তু আমার লগ দেখতে পাচ্ছি, this is the about page and log ডিটেলসটা আমি এখানে দেখতে পাচ্ছি, রাইট, যেটা আমার এখানে অলরেডি করা ছিল। তো সেখানে অ্যাকচুয়ালি কী করা হয়েছে, মাই লগার যে ক্লাসটাকে আছে সেটা আমি কনস্ট্রাক্টরে বা ডিরেক্ট আমি এখানে ইনজেক্ট করে দিছি, ডিরেক্ট মেথড আমি ইনজেক্ট করে দিছি। আর Laravel Laravel service container সেটা অটোমেটিকলি বুঝে গেল যে আমার এখানে কোন ক্লাসটা আসলে দরকার, এবং সে নিজে নিজে সে কী করলো, এটাকে ইনজেক্ট করে দিল বা ইনস্ট্যান্স তৈরি করে দিল, এখানে আমার কিছু করা লাগলো না। আর যদি আপনি চান যে আপনার ম্যানুয়ালি বাইন্ড করে দিবেন, তাহলে জাস্ট সিম্পলি আপনি এখানে প্রোভাইডার্স আছে, প্রোভাইডার্সের মধ্যে অ্যাপ সার্ভিস প্রোভাইডার আছে, যেখানে রেজিস্টার্ড মেথড আছে অলরেডি দেখতে পাবেন, এই যেখানে অলরেডি রেজিস্টার্ড মেথড আছে, জাস্ট সেক্ষেত্রে আপনি জাস্ট এটা বাইন্ড করে দিবেন লাইক this, যে অ্যাপ, দেন হচ্ছে আপনার বাইন্ড। সো সিঙ্গেলটনটা বলে দিচ্ছি, আর সিঙ্গেলটন বাইন্ডের মধ্যে পার্থক্য কী বা এটা কখন ইউজ করা হয় সেটা আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। Just my logger, right? So my logger ক্লাসটা করে দিচ্ছি এখানে, অলরেডি ফাংশন তো এখানে বলা আছেই, দেন রিটার্ন করলাম new my logger, that's it, আর কিছু না। এবং আমাকে এটা ইম্পোর্ট করে নিতে হবে, হ্যাঁ এখানে অলরেডি ইউজ করা হয়ে গেছে। চাইলে এইভাবে কিন্তু কী করতে পারেন, আপনি চাইলে ম্যানুয়ালি সেটাকে বাইন্ড করে দিতে পারেন। তো যদি এখন জাস্ট সিম্পল লাস্ট যদি আমরা এটাই বলি যে আমরা আজকে এখানে কী শিখলাম বা কী দেখলাম, তার মানে আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে Laravel service container কীভাবে কাজ করে, এর বিহাইন্ড the scene actually কীভাবে কাজ করে, এটা কীভাবে অটোমেটিক্যালি ডিপেন্ডেন্সিগুলো রিজলভ করে দেয় আমাদেরকে, তাই না, এবং চাইলে আমরা কীভাবে এটা ম্যানুয়ালি বাইন্ড করতে পারি। সো এই কনসেপ্টগুলোই কিন্তু আমরা এখানে দেখলাম। সো ইন ফিউচারে আমরা কী করবো, যে কনসেপ্টগুলো আরও ক্লিয়ার হবে আমরা যখন প্রজেক্ট নিয়ে কাজ করবো বা আরও ইন ডেপথ আলোচনা করবো। সো এটা ছিল মোটামুটি আজকে সার্ভিস কন্টেনার নিয়ে ভিডিও। তারপর নেক্সট ভিডিও আমরা সার্ভিস প্রোভাইডার এবং ফ্যাসার্স নিয়ে আলোচনা করলে আমাদের এই পার্টটুকু শেষ হয়ে যাবে, লাইক আর্কিটেকচার কনসেপ্ট নিয়ে। So okay, thanks for watching.